হতাশ হতে বারণ করব, তার কারণ আমাদের সরকার হচ্ছে মানবিক সরকার এবং আমাদের দৃষ্টিভঙ্গি অলওয়েজ, আমরা পলিটিক্যালি দেখি না, আমরা মানবিকভাবে দেখি। আজকে আমি টিচারদের, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আমার হৃদয়ের হৃদভাণ্ডার থেকে অনেক শুভকামনা, অনেক শুভনন্দন জানাচ্ছি। আর ভবানীপুর মডার্ন স্কুল বাচ্চাদের নিয়ে এসে আপনি, আমি তিন বছর করেছিলাম যখন আমি কলেজে পড়তাম, কলেজেরটা মাইনে চালাবার জন্য, কিন্তু আপনারা মনে রেখেছেন, ওখানে এখন নতুন school English medium Bangla medium তৈরি করে দিয়েছি। ওটা হায়ার সেকেন্ডারি করে দিতেও আমি ব্রাত্যকে বলেছি, মাধ্যমিক অলরেডি হয়ে গেছে। সুতরাং ইংলিশ মিডিয়াম বাংলা মিডিয়াম আপনারা যে মনে রেখেছেন এটাই আমার পক্ষে যথেষ্ট, আমি আর কিছু চাই না। এবং সেদিনের কথা তো আমি কখনোই ভুলতে পারবো না, স্কুলটা বিক্রি হয়ে যাচ্ছিল, ওটা গিয়ে আমরা আটকাই এবং তারপরে সেখানে নতুন স্কুল গড়ে দিই। সেটা এখন বাংলা মিডিয়াম ইংলিশ মিডিয়াম। শুধু তাই নয়, আমি স্কুলটা ভিজিট করে দেখে এসেছি, উদ্বোধনটা আমিই করেছিলাম মন্মথনাথ নন্দন স্ট্রিটে। এবং স্কুলটা এত সুন্দর, মানে পড়ার জন্য একদম এত সুন্দর পেন্টিং করা হয়েছে এডুকেশনের ভাষায়, কম্পিউটারাইজ করে স্মার্ট ক্লাস, যে আমি নিজেই অবাক হয়ে গেছি, হতবাক হয়ে গেছি। Really it's a superb, excellent and my heart pounding love to all of you. Thank you so much. আমি আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে মাদ্রাসা আলিম হালিমে, এছাড়াও মনে রাখবেন আমার আইসিএস, আমার আইসিএসসি, সিবিএসসি, জয়েন্ট এন্ট্রেন্স থেকে শুরু করে টেকনিক্যাল এডুকেশন থেকে শুরু করে যারা কঠোর পরিশ্রম করে, যাদের মেধা সারা ভারতবর্ষে আজকে গর্ব, শুধু তাই নয় সারা পৃথিবীর গর্ব আপনারা। মনে রাখবেন, আপনারা সারা পৃথিবীর গর্ব। বাংলার মাটিতে যে ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে তারা the world best, best of the best in the world. আমি এখনো মনে করি আপনাদের মেধা মানুষ তৈরি করতে সাহায্য করুক। শিক্ষকরা, শিক্ষিকারা আমাদের শিক্ষা দেন। আজকে আমরা যতটুকু শিখতে পেরেছি, অনেক অসহিষ্ণুতার মধ্যেও সবটাই শিক্ষক শিক্ষিকার অবদান বাবা মায়ের সাথে সাথে। আমি আমার একটা ছোট্ট ভাইজিকে জিজ্ঞেস করেছিলাম, ও প্রায় সাতটা না আটটা এমএসসি এমএসসি ও কেমিস্ট্রিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিল প্রেসিডেন্সিতে, তারপরে খড়গপুরে IT IT আইআইটিতে করেছে, তারপরে জার্নালিজম করেছে চেন্নাইয়ে, তারপরে শিকাগো চলে গেছে, ওখানকার ইউনিভার্সিটি থেকেও ইংরেজিতে করেছে, সায়েন্স থেকে চলে এসেছে ইংরেজিতে, তারপর ডেটা সায়েন্স নিয়ে ওখানে আছে। আমি ওকে একদিন জিজ্ঞেস করেছিলাম, নবনালন্দা স্কুলে পড়তো, যে তুই যে যাচ্ছিস তোর ভয় লাগছে না, তোর এখানে কেমন আছিস? আমাকে উত্তর দিয়েছিল একটাই, আমাদের টিচাররা আমাদের দারুণভাবে তৈরি করেছেন। আমি সেই কথাটা অলওয়েজ মনে রাখি। আপনারা আমাদের সমাজের গর্ব, আপনারা মেধা তৈরি করেন। মনে রাখবেন, শুধু এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকলেই সব কিছু হয় না। মেধা যদি সমাজ না গড়ে, মেধা যদি মানুষ তৈরি না করে, মেধার সাথে মেধা প্লাস মানবিকতা, এই দুটো যোগ করুন, তাহলে দেখবেন স্বামী বিবেকানন্দের চিন্তাধারায় উন্নততর মানুষ তৈরি করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আপনারা সবার আগে এগিয়ে যাবেন। আমি জানি অনেকে ইংলিশ মিডিয়াম থেকে এসছেন, তারা হয়তো আমার বাংলা ভাষা বুঝতেও পারছেন না। আমি তাদের বলবো সব ভাষা শিখুন। উচ্চশিক্ষার জন্য অফকোর্স ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংরেজি আপনাদের শিখতে হবে। যার যা মাতৃভাষা শিখুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু দয়া করে নিজের অস্মিতাকে ভুলে যাবেন না, নিজের মাকে ভুলে যাবেন না, নিজের মাদারকে ভুলে যাবেন না, নিজের আম্মাকে ভুলে যাবেন না। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, ওরে তফাৎ তো এইটুকুই, মানুষ তো সবই এক। কেউ মাকে বলে মা, কেউ বলে আম্মা, আর কেউ বলে মাদার, তফাৎ তো এইটুকুই। ওরে জল তো জলই হয়, জলকে কেউ বলে জল, কেউ বলে পানি, কেউ বলে ওয়াটার, তফাৎ তো এইটুকুই। মানুষের এক মানুষের সাথে আর একটা মানুষের রক্তের কখনো পার্থক্য হয় না। মনে রাখবেন, যখন কোনো রক্তদান শিবির হয়, সব কমিউনিটি, সব কাস্ট, সব ক্রিড রক্ত দেয়, তখন কিন্তু তাদের নাম লেখা থাকে, গ্রুপ লেখা থাকে। কিন্তু ব্লাড ব্যাংকে যখন রক্তটা চলে যায়, সব রক্ত মিশে যায়, ব্লাড ব্যাংকে এক জায়গায় গিয়ে জমায়েত হয়। সেই রক্তটা হিন্দুর রক্ত চলে যাচ্ছে মুসলমানের গায়ে, মুসলমানের রক্ত চলে যাচ্ছে হিন্দুর গায়ে, শিখের রক্ত চলে যাচ্ছে খ্রিস্টানদের গায়ে, বৌদ্ধর রক্ত চলে যাচ্ছে জৈন জৈনদের গায়ে। আমরা কি তখন খবর রাখি? খবর রাখি না। সেই জন্য মনে রাখবেন, ভেদাভেদ নয়, মানসিকতাটাকে এমনভাবে তৈরি করতে হবে, বিশ্ব আপনারা সেদিনই জয় করতে পারবেন যেদিন নিজের মনটাকে আরও উন্নত, মগধটাকে কখনো মরুভূমিতে তৈরি আমরা করব না। আমাদের মগধটা বটবৃক্ষের মতো, খোলা আকাশ, মুক্ত আকাশ। এই খোলা হাওয়ায় গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলিয়ে। আমি যখন এসেছিলাম গান শুনছিলাম, প্রাণও ভরিয়ে তৃষা হরিয়ে আরও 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 দাও প্রাণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছিলেন, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক। উনি বলেছিলেন ভাঙনেরও জয়গান গাও, আমি একটু চেঞ্জ করছি, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও। আপনারা এগিয়ে চলুন, মাথা উঁচু করে চলুন। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল প্রাইজ পেয়েছিলেন, সেই প্রাইজটায় বাংলা কবিতাকে ইংরেজি ট্রান্সলেশন করা হয়েছিল। সেটা ইংলিশ ট্রান্সলেট করে বলা হয়েছিল, চিত্ত যেটা ভয়শূন্য উচ্চ যেটা শির, যেটা আমরা অলওয়েজ বলি। ইংরেজিটা হচ্ছে where the mind is without fear and the head is held high. আমরা সবসময় মাথা উঁচু করে চলবো। আর একটা কথা মনে রাখতে হবে, আমরা অলওয়েজ বলবো give me the strength never to disown the poor or to bend my knees before insolent might. আমরা একসাথে চলবো, একসাথে বন্ধুত্ব গড়ব। যখন স্কুলে যাই আমরা, কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, আমরা কি কারো পদবি দেখে মিশি? না, সবাই আমরা বন্ধুত্ব। আর আজকাল বন্ধুত্বের বন্ধনটা আরও নিবিড়। এই নিউ জেনারেশনে আমি যেটা দেখছি, বন্ধুত্বের বন্ধন এত নিবিড়, বন্ধুরা বন্ধুদের পাশে সর্বসময় থাকে।